বাচ্চার দাম সাধারণত অ্যাডাল্ট পাখির আপনার 1/3, কখনো কখনো 1/4 দাম হয় আর কি এক মাসের বাচ্চা। আর Al Amin ভাইয়ের ই কেমন লাগছে, মন্টেজুমা কোয়েল কেমন লাগছে? যদিও মন্টেজুমার রেজাল্ট হয় না এখনো, বাট এই হচ্ছে মন্টেজুমা কোয়েল। এরা ভয় টয় পায় না খুব একটা, অন্যগুলো হলে বের হয়ে যেতে চাইতো, কিন্তু বাংলাদেশে এই পর্যন্ত মাত্র একজন সফল হয়েছে, সেটাও একজন মাত্র সফল হতে পেরেছে, বাচ্চা ফোটাতে পেরেছে, আর কেউ এখনো বাচ্চা ফোটাতে পারেনি।
যে অসাধারণ ভাই,
অনেকের কাছে ডিম দিচ্ছে, কিন্তু ডিম আসলে ফার্টাইল হয় নাই। তো দেখি আমার এখানে কেমন হয়। আমার এখানে মোটামুটি সব কিছুই আমি করতে পেরেছি, যদিও খুব মানে ই হয়ে গেছে, কনজাস্টেড হয়ে গেছে স্পেস, বাট মোটামুটি সবগুলো ডিমই কম বেশি ফার্টাইল হয় এবং সব কিছু থেকেই রেজাল্ট পেয়েছি।
ভালো,
এই হচ্ছে আমার স্নোফ্লেকটা খুব গ্যাপদা গ্যাপদা ডিম পারে, আর সরি ব্লু স্কেলটা আবার একটা ডিম পেলাম। আমি ডিমগুলো সব প্যাক করে ফেলছি, কিন্তু সাদা মুরগির ডিমের মতোই খেতেও আমি অবশ্য খেয়ে দেখি না, কিন্তু যারা বলছে তারা জানাইছে যে এটা মুরগির ডিমের মতোই টেস্ট আর কি।
দুর্দান্ত।
কুসুমটাই না, লাল কুসুম, সাদা কুসুম না আর কি, লাল কুসুম।
সাদা সাদা কুসুম না, লাল কুসুম। আচ্ছা
তো এই ছিল। Thank you ভাই আপনাকে, সৈকত ভাইকে আর Al Amin ভাইকে খামার ভিজিট করার জন্য। যখন সময় পাবেন, রাস্তাঘাট যখন ভালো হবে, এখন খুব খারাপ অবস্থায় আমরা আসছি আর কি, বৃষ্টির মধ্যে কাদা টাদা ই করে এসেছি। আর বৃষ্টি যখন থাকে না তখন রাস্তাটা চমৎকার বাইকের জন্য, বিশেষ করে বাইকারদের জন্য, যারা বাইক চালায় তারা একটানে চলে আসতে পারে, সময় লাগে না, আপনার 1 ঘন্টা লাগে আর কি। তো আমাদের আজকে থেমে থেমে আসা দেরি হয়েছে।
আচ্ছা ভাই, আপনার পেজ থেকে তো নেওয়া যাবে পাখি? পাখি যদি আমি নিতে চাই।
হ্যাঁ, সেটাও নিতে পারবেন। আমি ফেসবুক পেজটা আসলে ওই কারণেই যে আমি মাঝে মধ্যে পোস্ট টোস্ট দিই যখন বাচ্চা বেশি হয়ে যায়, অনেকেই নিচ্ছে ভিডিও দেখে, অনেকে আবার যে কোনো দিন পাখি পালে নাই সে অনেক সময় অনেকে আমার ভিডিও দেখে আগ্রহ তৈরি হচ্ছে আর কি।
আর
এটা একটা গুড সাইন আর কি, যে দেখে আগ্রহ হচ্ছে, সেখান থেকে তারা পাখি নিতে যাচ্ছে, অনেকে বাচ্চা নিয়েছে।
না, আমি আমি আসলে আমি আসলে আপনার পেজ দেখেই হচ্ছে আমি ভিজিট করতে আসছি। যে আমি আগে দেখে যাই, আসলে দেখে যাই, ভালো ভালো না লাগলে পরে।
আচ্ছা,
পরিবেশটা আমাকে ভালো লাগছে ভাই, একদম অসাধারণ। আচ্ছা, আপনার কাছে যদি ডিম নিতে চাই, ডিম নিতে পারবো কি? এরকম কিছু কি ইয়ে আছে?
আমি আসলে ডিম বিক্রি করি না। ডিম বিক্রি করলে অনেক টাকা প্রফিট করতে পারতাম, কারণ আমি সপ্তাহে প্রায় 70-80টা ডিম পাই ববয়ের থেকে।
আচ্ছা,
ডিমটা বিক্রি করি না হচ্ছে অনেকের জন্য, অনেকের মন খারাপ হতে পারে যে আমি কমে নিয়ে বাচ্চা ফোটাবো। ভাই এখানে যারা খামারি আছে, আমি খামারি না, আমি শখ করে পালি, কিন্তু যারা খামারি এটা নিয়ে যাদের রুটি রুজি, আমার কিন্তু রুটি রুজি না, যাদের রুটি রুজি তাদের কিন্তু একদম পেটে লাথি মারা হবে আর কি। কারণ তখন আর তারা বাচ্চা বিক্রি করতে পারবে না। তারা আমার কাছে, সবাই যদি আমার কাছে ডিম কিনে, তো আমার কাছে ডিম কিন্তু অ্যাভেলেবেল, মানে প্রচুর ডিম পাই আমি।
এই কারণে আর কি আমি ডিমটা বিক্রি করি না, মানে অন্যের আমি ক্ষতি করতে চাই না আর কি। তো একটু কষ্ট হইলেও আবার ডিমের ফার্টিলিটি রেটেরও ব্যাপার আছে। আপনি এক হালি ডিম নিলেন, নিয়ে যদি একটাও বাচ্চা ফোটাইতে না পারেন তখন মন খারাপ হবে, বা ভাববেন যে বললেও দিতে পারেন যে শ্যামল ভাই তো 20 ডিম বলে দিয়েছে একটাও ফোটে নাই। তো এগুলো তো আসলে কোনো গ্যারান্টি নাই, ওই কারণে আমি দেই না, মানে আমি আমার ফেস ভ্যালু নষ্ট হোক এটা আমি কখনোই চাই না, এই জন্য আর কি।
আচ্ছা, পাখির দামগুলা কেমনে করে নির্ধারণ করেন বা?
দাম সাধারণত আপনার বাচ্চার দাম, আমি অ্যাডাল্ট পাখি তো বিক্রি করি না, আমি অ্যাডাল্ট সবই হচ্ছে ইম্পোর্ট করা, ইম্পোর্টার যে রেটে পাইছি সেই রেটেই, এবং সেটা প্রকাশ নাই করলাম।
আচ্ছা,
বাট বাচ্চার দাম সাধারণত অ্যাডাল্ট পাখির আপনার 1/3, কখনো কখনো 1/4 দাম হয় আর কি, এক মাসের বাচ্চা বা 20-25 দিন 15-20 দিনের বাচ্চা যেটা ব্রুডিং শেষ হয়েছে। মানে যদি আপনার অ্যাডাল্ট সেলাইক মনে করেন, আমি এটা একটু ওপেন করে দিই, নর্দার্ন ববয়েটের দাম এখন 8, 10, 12 হাজার টাকা। এগুলো বাচ্চার দাম এখন আপনার 1800 2000 থেকে শুরু আর কি। মানে 1/4 যদি বলি 10,000 টাকা যদি দাম ধরি তাহলে হচ্ছে 2500 টাকা হয়, কিন্তু তার চেয়ে আর একটু কম, যদি 8000 থেকে 12,000 বললাম ওই কারণে আর কি, 8000 হলে 2000 টাকা দাম হয় আর কি, ওই হিসাবে আর কি বাচ্চার দাম। তো ক্যালিফোর্নিয়ার বাচ্চার দামও তাই আপনার অ্যাডাল্ট পেয়ারের সাথে উপরে বাচ্চাগুলোর ই হয়। আবার এখানে আরেকটা ব্যাপার আছে, ক্যালিফোর্নিয়ার দাম যদি হয় 40,000 টাকা সেলাইক, তাহলে বাচ্চার দাম হওয়ার কথা 10,000 টাকা, কিন্তু ক্যালিফোর্নিয়া বছরে একবার ব্রিডিং করে এবং ডিম পারে মাত্র 10-12টার থেকে 18-22টা। সেখান থেকে আপনি বাচ্চা বড় করতে পারবেন, যদি বাচ্চা ফুটবেও কম, হ্যাচিং রেট কম, এবং আপনার হয়তো বাচ্চা বড় করতে পারবেন 4-5টা। মানে এটা হচ্ছে প্রবলেম, এই কারণে ক্যালিফোর্নিয়ার বাচ্চার দাম আপনি ওই রেশোতে আসলে পড়ে না।
আর আপনার জেভার দাম কত এটা একটু বলবেন? জেভার দাম জাভা।
জাভা স্প্যারোর দাম হচ্ছে, এগুলোর দাম একসময় অনেক ছিল, 2-2.5 হাজার টাকা, 3,000 টাকা ছিল, এখন হচ্ছে 800 থেকে 1200 1500 টাকা।
আচ্ছা আচ্ছা
তো এগুলোর 4টা 5টা মিউটেশন হয়, তার মধ্যে সবচেয়ে দামি হচ্ছে আপনার সাদা রেড আই, আরেকটা আছে ফন রেড আই। তো এই দুটার দামই বেশি, অন্যগুলো কালো আছে এবং সিলভার আছে, সেগুলোর দাম 800, 1000, 1200 এরকমই, এরকম যে যেখানে। বাট হাটে কিন্তু এগুলোর দাম আপনি যখন কিনতে যাবেন তখন 1500 টাকার নিচে পাবেন না, 1200 1500 টাকা, বিক্রি করতে গেলে 800 টাকা। তো মানে এই হচ্ছে সমস্যা। ওকে, তো ধন্যবাদ Al Amin ভাইকে আর Saikat ভাইকে খামার আসার জন্য।
ভাই, thank you ভাই।
আর দাওয়াত রইল, সব ভবিষ্যতে যখন মন চাবে খালি বলবেন, বলে চলে আসবেন। Thank you সবাইকে, ধন্যবাদ সবাইকে।